আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর চলে আসছি আমি আমার খামার থেকে। আমার খামারটা যে আমি ভালো করি না, সেইখানে কি কারণ যে খামার ভালো করি না, বা এই পরিবেশে আমার প্রিয় শুভাকাঙ্ক্ষী একটা ভাইয়ার মতামত কেমন, এটা নিয়ে আমি আসলে বলবো। তো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার এই গরিবের জরাজীর্ণ খামারে এসে আপনার কেমন লাগলো?
আপনার খামারটা তো বিভিন্ন সময় শুনি দেখি, ভালো শুনেছি। তো আজকে অন গ্রাউন্ড আসলাম, ফিল্ডে এসে দেখে আরো ভালো লাগছে এবং আমরা সব মিলে একটা ভালো বোধ করছি এবং সম্মানিত বোধ করছি এরকম একটা খামারে আমরা এখানে একটা ভিজিট করার একটা সুযোগ পেয়ে।
আচ্ছা, তো আমাকে মানে এক কথায় সবাই বলে, আপু আপনি এত বড় বড় গরু বিক্রি করেন, আপনার এত টাকা পয়সা, আপনি কেন খামার ভালো করেন না, বা খামার কেন ভালো করেন না, আপনার এখানে কি গরু ভালো থাকে কি না, কি অবস্থা? আপনি তো আমাদের এখানে আসছেন প্রায় আধা ঘন্টা, আপনার কাছে এখানে এসে কেমন লাগলো, বা গরুর প্রতি কোনো ধরনের কোনো ইয়া আছে কিনা?
হ্যাঁ, আচ্ছা, তো এখানে খামার দেখে ভালো লাগলো, কারণ আপনি যদি বলেন অনেকে বলে এটা জরাজীর্ণ, আমি এটার সাথে একমত না। এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত। কারণ একটা খামার হচ্ছে গিয়ে এটা ভালো না মন্দ, এটা এই খামারে যে গাভী আছে, বাছুর আছে, অর্থাৎ খামারে যে প্রাণীগুলো আছে এরা বলতে পারবে। যেহেতু এই খামারটা যতটুকু আমি জানি 7-8 বছরের পুরনো, সো এই খামারটা টিকে আছে। বাংলাদেশের আমার যতটুকু তথ্য আছে জানা মতে প্রায় 90% খামারই এখন হচ্ছে কি বিলীন হয়ে গেছে বা বিলুপ্ত হয়ে গেছে। তো এই খামারটা যেহেতু টিকে আছে, তার মানে এটা এর জন্য আদর্শ। এবং যতটুকু জানি এই খামারের হচ্ছে গিয়ে অগ্রযাত্রা দিন দিন হচ্ছে কি সামনের দিকে ধাবিত হচ্ছে। So from that point of view আমি তো বলবো যে খামার is okay. এবং সবচেয়ে বড় পজিটিভ দিক হচ্ছে গিয়ে খামারের ঠিক পাশেই হচ্ছে গিয়ে নিজের হচ্ছে গিয়ে বাসা, অর্থাৎ এখান থেকে একটা খামারের একটা গাভী যদি খুব একটা হচ্ছে ডিসকমফোর্ট ফিল করে, তখনই কিন্তু আপনি একটা মেসেজ পেয়ে যান এবং দেন অ্যান্ড then আপনি একটা রেসপন্স করতে পারেন। সো জরাজীর্ণ বিষয়টা বিষয় না, এখানে তো চাল দিয়ে তো পানি তো গরুর গায়ে আপাতত পড়ছে না, আপনার অতিরিক্ত শীতও লাগতেছে না। সো এখানে জরাজীর্ণ বিষয় ব্যাপার না, এখানে কাউ কমফোর্ট, যেটা কাউ কমফোর্ট কতটুকু এনশিওর হচ্ছে সেটা বিষয় আমি মনে করি কাউ কমফোর্ট এখানে অ্যাবসলিউটলি এখানে মেনটেন হচ্ছে।
হ্যাঁ, এটাই আলহামদুলিল্লাহ। আর আমার এই খামারটার বয়স হচ্ছে, আমার এটাকে আমি 2009 সালের পরেই এই খামারে একটা গরু ছিলেন, সেই গরুটা আমার থাকতো হচ্ছে ওই ঘরে, ওই সাইডে ছিলেন।
আচ্ছা
ওইখান থেকে সর্বপ্রথম আমার ষাঁড় গরু ছিলেন লক্ষ্মী সোনা। আর যে লক্ষ্মী সোনার মা বা খালা যেটা আমি বলি না কেন, এই দিক দিয়ে ছিলেন।
আচ্ছা আচ্ছা,
তখন এই দিক দিয়ে এত পাকা ছিলেন না, মাটির ছিলেন, বা আমরা বস্তা করে দিতাম, বস্তা বালির বস্তা এরকম করে থাকতেন।
হুম
তো যখন আমি লক্ষ্মী সোনাকে বিক্রি করলাম, তার মানে 2009 সাল থেকে 2025-এর জানুয়ারিতে এসে পৌঁছায় আলহামদুলিল্লাহ।
হুম,
এখন মানে গরু আমার ঘরে থাকে না, আমি এই গরুর ঘরে থাকি, এমন একটা অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ
তো এইটাই আমার কাছে খুবই ভালো লাগে। যদিও এটা আমার একটা শেকড়ের টান, এই শেকড়ের টানকে তো আর ভোলা যায় না, যতটা না করলেই নয় ততটা করব। কিন্তু মানে আমি আমার দিক থেকে এখন নিজের জিনিস তো সবাই ভালো বলে, যদিও আমার বড় ভাই বলছে যে না এখানে গরুগুলা ভালো আছে।
হ্যাঁ,
প্রায় আধা ঘন্টা ধরে ভাইয়ারা মানে আমার গরুকে দেখতেছিলেন, গরুর পাশাপাশি বসেছিলেন, যদিও ভালো বসতে দেওয়ার মতো জায়গা বা পরিবেশ আমার কাছে নাই।
না না, ওটা বিষয় না। এই যে আপনি যেটা বললেন যে গরুর ঘরে আমি নিজে গরুর ঘরে আছি, আপনি যেটা বললেন আর কি। তো বিষয়টা অ্যাকচুয়ালি কি, ওই প্রাণীর প্রতি ভালোবাসা থাকলে সম্পর্কটা এরকমই হওয়া উচিত। আমরা অনেককে দেখি যে অনেকে অনেক নামি দামি বিড়াল পালতেছে, কুকুর পালতেছে, সে তো বেডরুমে নিচ্ছে, তার বিছানার পাশে নিয়ে নিতেছে। সো আপনার এখানেও আমি যদি বিড়ালের মাংস তো খাওয়া যায় না, কুকুরের মাংস তো খাওয়া যায় না, এটা প্রত্যেকটা গরুর আপনার গোবর থেকে শুরু করে গরুর দুধ, মাংস, চামড়া সবই কাজে লাগে। তো তো সবই কাজে লাগে। সো আপনি এখানে আপনার গরুর সাথে যদি আপনার পাশেই একটা ঘর বাড়ি হয়, বসবাস হয়। তো যে কথা বলতেছিলাম যে একটা খামারের সাথে একটা আত্মার একটা সম্পর্ক থাকলে তো এখানে অবশ্যই থাকবে। অনেকে চাকরি দিয়েও গরুর পাশে এখানে রাখা যায় না, সেখানে আপনার এখানে এই আপনারা এখানে থাকতেছেন, এটা তো ভালোবাসা তাগিদে। আর নিরাপত্তারও ব্যাপার আছে। বাংলাদেশে তো এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের দুর্ঘটনার কথা শুনি, দুর্ঘটনা ইন that sense গরু নিয়ে যাচ্ছে, এবং এটাই মনে করি খামারিদেরও একটা অসতর্কতা আছে, because যারা দুষ্ট লোক তারা মনিটরিং করে যে গরুর মালিক তারা কি খামারকে সময় দিচ্ছে কিনা, খামারের পাশে আছে কিনা। সো আমি মনে করি খামারের সাথে যদি বাড়ি থাকে, আমি বলবো যে এটা অবশ্যই দিন শেষে যদি আমি খামার বড় হচ্ছে, বাড়ি থাকতে তো এটা আমি আর ভালো দিক বলবো, because যে কোনো একটা অসুস্থ হলে কুইক রেসপন্স করতে পারবে।
জি জি,
আর জরাজীর্ণ বিষয়টা তো আমি এর আগেও বলছি, কাউ কমফোর্ট বলে কথা। আমার শেড তো খামার তো আপনি যেটা বললেন যে 2009 সাল থেকে আস্তে আস্তে এটা বড় হচ্ছে, আপনি বললেন যে কম বেশি প্রায় এখানে ছোট বড় মিলে 53টার কিছু বেশি বা কম আছে। সো খামার বাড়তেছে। সো আমি সুন্দর করে আমি ফাউন্ডেশন দিয়ে আমি গরু খামার করে আমি খামার থেকে লস করার চাইতে আপনি যে পদ্ধতিতে যাচ্ছেন আপনার এই বয়সে, তো আপনার ভবিষ্যৎ তো আমি বেশ মানে উজ্জ্বল দেখতে পাচ্ছি এবং অনেক অলরেডি আপনার অনেক নাম করিয়েছে। যারা 20টা গরু পালে বাংলাদেশে, 10টা গরু পালে, তারা যদি না জানে যে আপনার নাম, তাহলে আমি বলবো যে তারা এই খামারি সেক্টরে বা অ্যাগ্রো সেক্টরে পিছিয়ে আছে। এই আর কি।
দোয়া রাখবেন আমার জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর ইতিমধ্যে আপনাদের দোয়া, ভালোবাসা এবং সাপোর্টে আমি হচ্ছে, এটা জানেন কি না যে 2024-এ আমি হচ্ছে ন্যাশনাল অ্যাওয়ার্ড নিয়েছি একটা, যেটাকে হচ্ছে মূল মানে কারিগর বলেন বা মূল উপলক্ষ যেটা ছিল সেটা হচ্ছে গরু।
হুম
সেজন্য আমি গরুকে একটু বেশি ভালোবাসি।
হুম
তো আমার জন্য দোয়া করবেন যেন আমি যেন বাবা মাকে নিয়ে এবং আমার যে একটা মানে ভালোবাসা, সব ভালোবাসা দিয়ে যেন আমি আমার এই সেক্টরটাকে যেন অনেক দূর নিয়ে যেতে পারি, যেন সেখান থেকে আমার খামারিরা ভালো কিছু পায়, সেখান থেকে আমার খামারিরা মূল্যবান যে মেসেজগুলো এগুলো যেন আমি দিতে পারি, এটা আমার জন্য দোয়া রাখবেন, তাহলে আমি অনেক খুশি।
হুম অবশ্যই দোয়া থাকবে এবং সেই সাথে আমার ছোট্ট একটা পরামর্শও থাকবে। পরামর্শটা হচ্ছে, আপনাকে দেখে অনেকে ফলো করে, আপনাকে অনুসরণ করে, অনেকে দেশের ভেতরে দেশের বাইরে, বিশেষ করে আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা যারা আছে, তারা অনেক টাকা পয়সা জমিয়ে একটা তার পরিবারের জন্য একটা হয়তো বা গাভী কেনে বা আপনার কাছে পরামর্শ চায়। আমার পরামর্শটা থাকবে যে আপনি তাদেরকে সঠিক পরামর্শ দিবেন এবং আর সেই সাথে বাস্তব নির্ভর তথ্য দিয়ে তাদেরকে অনুপ্রাণিত করবেন, যাতে ওভারঅল আমাদের দেশের হচ্ছে গিয়ে সেক্টরটা সামনের দিকে এগিয়ে যায়। Because আপনাকে অনেকে একটা মাইলস্টোন, মাইল ফলক হিসেবে জানে, আপনাকে একটা ব্র্যান্ড হিসেবে জানে এবং আপনি আমাদের দেশের নারী উদ্যোক্তাদের গর্ব। এবং আপনার ভিডিওটা আমি কাকতালীয়ভাবে না, আমি দেখেছি এবং আপনি যে সুন্দরভাবে প্রেজেন্ট করেছেন, আমি অনেককেই বলেছি এখানে আসার আগে, আপনি এত সুন্দরভাবে আপনি ওখানে যে স্পিচটা দিয়েছেন খুব গোছালো, খুব সাবলীলভাবে, এবং আমাদের অনেক তথাকথিত শিক্ষিত লোকও আপনার মতো এত সুন্দরভাবে গুছিয়ে বলতে আমি কমই দেখছি। তো এই জন্য আপনাকে ধন্যবাদ এবং আপনাকে অভিনন্দন। আপনি দেশের এই খামারি সেক্টরে আপনার এই পুরস্কার আপনাকে আপনার পাওয়ার জন্য। এবং আমি দেখেছি যে কিছুদিন আগে আমি ইয়েলো জনাব ইমরান সাহেবের সাথে কথা বলছি এবং সেও আপনার ভূয়সী প্রশংসা করছিলেন এবং তারাও আপনার প্রতি বেশ পজিটিভ। Thank you.
জি জি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাইকে নিজে যেইভাবে প্রান্তিকভাবে গরু লালন পালন করি সবার মাঝে যেন এই মেসেজ আমি পৌঁছে দিতে পারি। এবং আপনারা ইতিমধ্যে এটাও জানেন যে এর মানে সঠিকভাবে পরামর্শ দেওয়া বা আমি বাস্তব জীবন থেকে উপলব্ধি করা যে কথাগুলা বা যে যে জিনিসগুলা সবার মাঝে পৌঁছে দেওয়ার কারণে।